আজকে দেখব হচ্ছে তোর পরিমিত ব্যবধান আর হচ্ছে ভেদাঙ্ক এইগুলা। এই যে পরিমিত ব্যবধান কি, যদি গণসংখ্যা দেয়া থাকে তাইলে একরকম কইরা, আর যদি গণসংখ্যা না দেয়া থাকে তাইলে আরেক রকম কইরা। যেরকম এখানে গণসংখ্যা দেওয়া নাই, কয়েকটা সংখ্যা দেওয়া, যেমন কত উপাত্তগুলোর নাম কি 7, 5, 9, 10, 12 এরকম আছে। দেয়া বলছে যে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এটা হচ্ছে এই তোর খ নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে এগুলো আইব 4 মার্কসের লাগে। তখন কীভাবে করুম, তো এই যে লিখছে যে উপাত্তের জন্য প্রয়োজনীয় সারণী তৈরি করি। এই উপাত্তগুলো এক্স এক্স নাম দিয়ে লিখলাম আর এক্স স্কোয়ার। আমরা প্রতিটা এ করার ক্ষেত্রে আমরা কি সূত্রটা ভালো করে মনে রাখবাম। সূত্রটা কি, এই যে পরিমিত ব্যবধান সিগমা ইকুয়াল রুট ওভার এই যে সামেশন অফ এক্স স্কোয়ার, মানে এক্সটা যেটা আছে যে এক্স, এক্সটারে স্কোয়ার করবি, প্রতিটারে স্কোয়ার কইরা সবগুলো স্কোয়ারের যোগ করবি, এটা হলো সামেশন মানে যোগফল এত বাইরেছে। আর এটা সূত্রটা কি, root over summation of x square by n minus minus দিয়া পরে দেখ এখানে সামেশন অফ এক্স স্কোয়ার, ওদের এক্সের উপরে স্কোয়ার, এখানে কি করতে হইব সামেশন অফ এক্স, এই যে এক্সের মান, এই এক্সটার আমরা মোট একটা এক্সের মান পাইছিলাম না, এক্সের মানটা এটার ভিতরে দিয়াম, আর এন, এন হইল কেন উপাত্ত কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচ, আর এটার পুরাটার উপরে হোল স্কোয়ার। এটার মধ্যে কনফিউশন লাগাইতি না, সূত্রটা এমনি মুখস্থ করবে যে root over summation of x square by n minus এরপর একটা তুই বইল গা summation of x by n, এটার উপরে হইল হোল স্কোয়ার আর উপরে একটা রুট আছে। এরকম করে দুই তিনবার লিখলি পারি লিবি, পরে মানটা বসাইলি, এই যে সামেশন অফ এক্স স্কোয়ার মানে এটার মানটা বসাই দিলি এখানে বাই এন, আর এটা সামেশন অফ এক্স, এটা কিন্তু এক্স স্কোয়ার না, summation of x, summation of এক্সের মান কত তার 43 এনে বসাই দিলি, ভাগ করলে এরকম মান পেয়ে যাবি। এটা হচ্ছে ঘন সংখ্যা যদি এরকম থাকে। এখন যদি পরীক্ষার হলে এইরকম কোনো অঙ্ক দেয় যে ক্লাস ইন্টারভাল 40 থেকে 45, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, এরকম তাই ফ্রিকোয়েন্সি দেয় মানে উপাত্তের মান, তাইলে কীভাবে করব আমরা? এরকম যদি তাহে ধর এরকম একটা অঙ্ক, এটা হচ্ছে অবিচ্ছিন্ন ক্ষেত্রে। অবিচ্ছিন্ন মানে যেটার ক্ষেত্রে এই তো শ্রেণী ব্যক্তিরা এমন থাকে যে 45 থেকে 45 এরকম থাকে না, নির্দিষ্ট থাকে, যেমন 35, 40 এরকম আসতে পারে। এরকম যদি হয় তাহলে কেমনে করুম? আর যদি এরকম হয় এটা দেখা দিব। এটা সূত্রের ক্ষেত্রে শুধু এই দেখ সাথে আমরা কি করুম জানোস, এটার ক্ষেত্রে সাথে শুধু আমরা এটা summation of f x square, আগেরটা ছিল শুধু এক্স স্কোয়ার, এখানে হইব summation of f x square, f মানে এই ঘন সংখ্যাটা যেটা থাকবে, ঘন সংখ্যাটা অ্যাড করে দিলাম, minus summation of f of x by n, এটার উপরে হোল স্কোয়ার। তাহলে আগে গণসংখ্যা না থাকলে সূত্রটা কি আছে? Just summation of x square by n minus summation of x by n পুরোটার উপরে হোল স্কোয়ার। এটা একটা সিগমা ইকুয়াল, মানে পরিমিত ব্যবধান। তাহলে আমরা পারতাম না? পারবাম। অন্তর কোশ্চেন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমরা পারলাম। তাইলে যদি এরকম দেওয়া থাকে, বিচ্ছিন্ন দেওয়া থাকে যে এত থেকে এত, তাইলে কীভাবে করব? যেমন এখান থেকে 30 থেকে 40, ফ্রিকোয়েন্সি হলো 5, মধ্যমান এত। তাইলে আমরা এটা করার ক্ষেত্রে আমরা চিন্তা করব, ভাই এটা করতে গেলে তো এফ অফ এক্স স্কোয়ার, মানে এফটা কি গণসংখ্যা আর এক্সটা কি? এর আগের অঙ্কের মধ্যে এক্স দেখছি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, কিন্তু এখানে তো শ্রেণীব্যাপ্তি 30 থেকে 40। তখন কি করতে হবে জানো? এরকম যদি মান দেওয়া থাকে এত থেকে এত, মানে বিচ্ছিন্ন সংখ্যা, তাই এটারে মধ্যমান বের করতে হবে। মধ্যমানটা কীভাবে বের করি? এই যে দুইটা সংখ্যা যোগ কইরা, উচ্চ সীমা নিম্ন সীমা যোগ কইরা দুইটা ভাগ করলে মধ্যমান পাওয়া যায়। তাহলে আমরা সূত্রটা মনে রাখুন, এই সূত্র অনুযায়ী উপাত্তের দণ্ড বের করুন। যেহেতু সূত্র হচ্ছে summation of f of x square by n, আর এটা সামেশন অফ এফ এক্স, তাইলে আমরা এখানে লাগবো এফ এক্সের মান আর লাগবো এক্স স্কোয়ারের মান। তাইলে আমরা এখানে ক্লাস ইন্টারভাল, এটা তো প্রশ্ন দিয়েই দিব, ফ্রিকোয়েন্সিও দিয়ে দিব এফ এর মান। এখন মধ্যমানটা পাওয়ার দুটো যোগ কইরা দুইটা ভাগ করুম, মধ্যমান বাইরিল। এখন কি এই যে মধ্যমানটা এটারে স্কোয়ার করুম, বর্গ করুম, তো এক্স স্কোয়ারের মান পাইছি। এখন এই যে আমরা যেহেতু এফ এক্সের মান লাগবো, তাহলে এই ফ্রিকোয়েন্সি আর এক্স দুইটা গুণ দিব, গুণ দিলে কি এফ অফ এক্সের মান পাওয়া যায়। আর এক্স স্কোয়ার তো আমরা জানি, এটা স্কোয়ার করলে এক্স স্কোয়ার। আর যেখানে যেহেতু এফ অফ এক্স স্কোয়ার এটা পুরাটার মান, তাহলে আমরা এই এক্স স্কোয়ার আর এই যে এফ দুইটা গুণ দিলে পাইলাম এফ অফ এক্স স্কোয়ার। এই যে ইটা আর এটা দুইটা গুণ দিলে আমরা পাইলাম এটার মান, মানটা বয়াইলাম। আর পরিমিত ব্যবধান যদি বাইরে লাই, তাইলে ভেদাঙ্ক কোনো কঠিন না। পরিমিত ব্যবধানের যদি আমরা স্কোয়ার করে দিই, বর্গ করে দিই, তাহলে ভেদাঙ্ক, ধর পরিমিত ব্যবধানের মান বাড়িছে 11.39, এটা যদি আমরা স্কোয়ার করে লাই তাইলে পাইলাম ভেদাঙ্কর মান। অঙ্ক ভেদাঙ্কর মান পাইছি, অঙ্ক তাহলে বিভেদাঙ্কটা কেমনি? বিভেদাঙ্ক হচ্ছে বিভেদ অঙ্ক সূত্রটা হচ্ছে এটা পরিমিত ব্যবধান ভাগ গড়, এরকম পরিমিত ব্যবধান ভাগ হচ্ছে গাণিতিক গড় গুণ 100। এটা করলে আমরা এই যে বিভেদ অঙ্কের মান পাইলাম। এই যে পরিমিত ব্যবধান কত বাড়িছি? 11.39। আর গড়টা কি? গড় হচ্ছে এই যেমন হেন বাড়িছি কি, গড় হচ্ছে তোর গণসংখ্যা আর এই উপাত্তের মধ্যমানের দুইর গুণফল, এফ অফ এক্স। তো হেন এফ অফ এক্স এর একই summation of f of x, মানে সবডি এফ অফ এক্স। দেখ, এফ আর এক্স গুণ দিলাম, এফ গুণ এক্স, এফ অফ এক্স, এভাবে সবডি গুণ দেওয়া সামেশন, মানে সবডি যোগফল বার করছি। যোগফল কত? 2780। এটারে এন মানে মোট উপাত্তের সংখ্যাতে ভাগ করছি, কি গড় পাইয়া লিছি। গড়ের মানটা বয়াম, সাথে 100তে গুণ দিয়াম, তাইলে শেষ। আমি তাড়াতাড়ি পড়াইছি, কারণ তাড়াতাড়ি দেখাই দিছি। এরপর আমি আরেকটা অঙ্ক প্র্যাকটিস করাই দিলে তাহলে আরও ক্লিয়ার হবে।